আজকে মা মিষ্টি মিষ্টি sujir pitha বানাবে।
নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। ঋতু তো বললোই আজকে মিষ্টি মিষ্টি sujir pitha বানাবো। তো এটা পিঠাও বলতে পারেন, আবার একটা নাস্তাও বলতে পারেন, সকালের জলখাবার হিসাবে এটাও খাওয়া যাবে। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি ছোটো বাটির এক বাটি মতো সুজি নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে সুজিটা হালকা করে ভেজে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সুজিটা দিয়ে হালকা করে ভেজে নেব। সুজিটা খুব লাল করে ভাজবো না, হালকা করেই ভাজবো যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। এবারে সুজির মধ্যে দেব স্বাদ মতো একটুখানি লবণ, আর দেব দুধ পাউডার এক প্যাকেট। লবণ আর দুধ পাউডার দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দেব আর একটা ডো তৈরি করে নেব। লবণ, দুধ পাউডার আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে নামিয়ে নেব। সুজিটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। সুজিটা একটু মেখে নিয়েছি। এবার এর উপরে দেব গুঁড়ো করা চিনি। আপনারা যে যতটা মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দেবেন। খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন ডোটা খুব একটা নরমও হয়নি, আবার খুব শক্তও হয়নি। এবারে রুটির মতো করে এরকম লেচি কেটে নেব।
এবারে একটা রুটি বেলনি নিয়েছি, আর এই রুটি বেলনিতে রুটির মতো করে বেলে নেব, তবে একটু মোটা করে। রুটি বেলনির উপরে প্রথমে দিয়ে দেবো একটুখানি আটা, অল্প একটু। এবারে একটা করে লেচি নিয়ে রুটির মতো বেলে নেব। রুটির থেকে একটু মোটা করে বেলে নিয়েছি। এবার একটা বোতলের মুখ দিয়ে কেটে নেব। একটার থেকেই দেখুন কতগুলো হয়েছে। দুদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে এরকম একটা রেসিপি শেয়ার করি। এছাড়া কিন্তু আমি এরকম nasta recipe একটু কমই শেয়ার করি। সবগুলো বেলে নিয়েছি। এবার উনুন জ্বালিয়ে সাদা তেলে ভেজে নেব।
হ্যাঁ, ওগুলো রাখো আর ওটা থাক।
আমিও বানাতে পারি।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে কড়াইতে সাদা তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব। কি সুন্দর ফুলে উঠছে দেখুন, একদম ফুচকার মতো ফুলে উঠেছে। বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, এবার নামিয়ে নেব। এই নাস্তাটা দেখতেও যতটা সুন্দর আর বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই হয়ে যায়। আর আপনারা দেখে বুঝতেই পারলেন কত তাড়াতাড়ি হয়ে গেল। ভাজতেও একেবারে তেলের মধ্যে দিতেই লাল লাল হয়ে যাচ্ছে, নামিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, আর দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে, তবে এটা ঠান্ডা হলেও ভালো লাগবে খেতে।
কেমন লাগছে বাবা?
ভালো।
ভালো? সত্যিই খেতে দারুণ হয়েছে। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।